হ্যালো ছোট্ট বন্ধুরা, আজ আমরা শিখব শরীরের বিভিন্ন অঙ্গের নাম।
ছ
তো চলো বন্ধুরা শুরু করি। এটা হলো মাথা। মাথাকে ইংরেজিতে বলে হেড। হেড মানে মাথা। এটা হলো চোখ। চোখকে ইংরেজিতে বলে I. I অর্থ চোখ। এটা হলো ঠোঁট। ঠোঁটকে ইংরেজিতে বলে লিপস। লিপস মানে ঠোঁট। এটা হলো নাক। নাককে ইংরেজিতে বলে নোজ। নোজ অর্থ নাক। এটা হলো কান। কানকে ইংরেজিতে বলে ইয়ার। ইয়ার মানে কান। এটা হলো চুল। চুলকে ইংরেজিতে বলে হেয়ার। হেয়ার মানে চুল। এটা হলো জিভ। জিভকে ইংরেজিতে বলে টাং। টাং মানে জিভ। এটা হলো মুখমণ্ডল। মুখমণ্ডলকে ইংরেজিতে বলে ফেস। ফেস মানে মুখমণ্ডল। এটা হলো কপাল। কপালকে ইংরেজিতে বলে ফোরহেড। ফোরহেড মানে কপাল। এটা হলো শরীর। শরীরকে ইংরেজিতে বলে বডি। বডি মানে শরীর। এটা হলো হাত। হাতকে ইংরেজিতে বলে হ্যান্ড। হ্যান্ড মানে হাত। এটা হলো পা। পাকে ইংরেজিতে বলে লেগ। লেগ মানে পা। এটা হলো আঙ্গুল। আঙ্গুলকে ইংরেজিতে বলে ফিঙ্গার। ফিঙ্গার মানে আঙ্গুল। এটা হলো পায়ের আঙ্গুল। পায়ের আঙ্গুলের ইংলিশ হলো টো। টো মানে পায়ের আঙ্গুল। এটা হলো মস্তিষ্ক। মস্তিষ্কর ইংলিশ হলো ব্রেন। ব্রেন মানে মস্তিষ্ক। এটা হলো কনুই। কনুইকে ইংরেজিতে বলে এলবো। এলবো মানে কনুই। এটা হলো পেট। পেটকে ইংরেজিতে বলে বেলি। বেলি মানে পেট।
এটা হলো যকৃৎ। যকৃৎকে ইংরেজিতে বলে লিভার। লিভার মানে যকৃৎ। এটা হলো হৃদয়। হৃদয়কে ইংরেজিতে বলে হার্ট। হার্ট মানে হৃদয়। এটা হলো হাঁটু। হাঁটুকে ইংরেজিতে বলে নি। নি মানে হাঁটু। Please subscribe our channel. Thanks for watching my video.